কোনো এক ভাই বা কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, আমার বয়স হচ্ছে চব্বিশ বছর, আমি সৌদি প্রবাসী। দু তিন দিন পর পর আমার রাতে স্বপ্নদোষ হয়, কি করব? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন বা অনেক কমেন্টস আসে, বিশেষ করে যারা অবিবাহিত এবং যারা স্ত্রীকে রেখে দূরে থাকে, প্রবাসে থাকে, সেই সব ভাইয়েরাই কমেন্টসগুলো করেছেন। ঠিক একই প্রশ্ন অনেকেই করছেন যে তাদের দু তিন দিন পর পর স্বপ্নদোষ হয় অথবা এক রাতে দু তিনবার হয়, তারা এখন কি করবে? আমি প্রথমেই আপনাদের স্বপ্নদোষের কিছু খারাপ কুফল নিয়ে আলোচনা করব। সেটা হলো যে স্বপ্নদোষ হলে যে পরিমাণ বীর্য বের হয়, অর্থাৎ রাতে স্বপ্ন দেখেই, কাউকে নিয়ে দেখেই হোক বা মানে কিছু না করেই হোক, কিছু যে বীর্যটা বের হয়ে যায়, সেই বীর্যের পরিমাণটা কিন্তু খুব বেশি থাকে। অর্থাৎ একবার স্বপ্নদোষ হলে যে পরিমাণ বীর্য ক্ষরণ হয়, তিন থেকে চারবার স্ত্রী সহবাস করলে সেই পরিমাণ বীর্য যায়। তাহলে একবার যদি রাতে স্বপ্নদোষ হয় তাহলে যে পরিমাণ যাবে, এইভাবে যদি দু থেকে তিনবার হয় তাহলে কি পরিমাণ যেতে পারে? তো এই যে অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া এবং অতিরিক্ত বীর্য ক্ষয় হওয়া, এটা যৌন অক্ষমতার অন্যতম একটা কারণ। প্রতিনিয়ত যদি স্বপ্নদোষ হতে থাকে তাহলে কিন্তু লিঙ্গের খর্বতা চলে আসে, লিঙ্গ একদম নিস্তেজ হয়ে যায়। মনে হয় যখন নিস্তেজ অবস্থায় থাকে তখন মনে হয় যে লিঙ্গ কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে। আর উত্থান অবস্থায় লিঙ্গ শক্ত হতে চায় না, আগামোটা গোড়া চিকন, লিঙ্গ ছোট থাকে, চিকন হয়ে যায়, অর্থাৎ একেবারে অ্যাবনর্মাল অবস্থায় থাকে। এটা অতিরিক্ত স্বপ্নদোষ হলে কিন্তু এই সমস্যাটা সব থেকে বেশি হয়ে থাকে। তো এটা রাত্রে স্বপ্ন দেখে হতে পারে, আবার না দেখেও হতে পারে, কিছু না দেখেও হতে পারে। তো এটা কেন হয়, স্বপ্নদোষটা কেন হয়? স্বপ্নদোষটা হলো যাদের অতিরিক্ত কিছু সেক্সুয়াল বিষয় নিয়ে যারা চিন্তা ভাবনা করে থাকে, বাবা সাধারণত সারাদিন যে চিন্তা ভাবনা আসে, যে কল্পনাটা আসে, সেটাই কিন্তু মানুষ রাত্রে স্বপ্ন দেখে। তো অতিরিক্ত সেক্সুয়াল বিষয় নিয়ে যদি চিন্তা ভাবনা করা যায়, অতিরিক্ত মেয়েদের নিয়ে যদি চিন্তা ভাবনা করা যায়, অর্থাৎ মেয়েদের বিষয়ে চিন্তা ভাবনা করতে গিয়ে যেখানে সেক্সুয়াল বিষয়টা চলে আসে, সারাদিন যদি সেগুলো মাথার ভিতর ঘুরপাক খেতে থাকে এবং যদি পর্নোগ্রাফি দেখে অতিরিক্ত, এবং অতিরিক্ত পর্নোগ্রাফি দেখে যদি রাত্রে ঘুমে যায়, আর যারা বিদেশ থাকে, প্রবাসে থাকে, তারা সাধারণত সারাদিন কাজ শেষে বেডে যখন আসে তখন ফোনটাই তাদের সঙ্গী হয়। তা ফোনে বিভিন্ন ভিডিও দেখতে থাকে, পর্নোগ্রাফি দেখে, সেক্সুয়াল ভিডিও দেখে, যে কারণে সেই চিন্তা ভাবনাটা মাথার ভিতর চলে আসে। তখন তার থেকে কি হয়, স্বপ্নদোষটা হয়ে থাকে এবং ভাবে হচ্ছে কেন। তো এইসব চিন্তা ভাবনা, সেক্সুয়াল চিন্তা ভাবনা থেকেই তখন কি হয়, স্বপ্নদোষ হয়। তো এই জন্য প্রথমে কি করতে হবে, এটা যেন না হয়, এটা যেন বন্ধ থাকে, স্বপ্নদোষ না হয়, তার জন্য এসব চিন্তা ভাবনা করা যাবে না। অর্থাৎ সেক্সুয়াল বিষয় নিয়ে এত চিন্তা ভাবনা করা যাবে না, পর্নোগ্রাফি দেখা যাবে না, ভিডিও কলে কারোর সঙ্গে এভাবে কথা বলা যাবে না। বা যারা বিবাহিত থাকে তারা স্ত্রীদের সঙ্গে কখনো ভিডিও কলে সেক্সুয়াল উত্তেজনামূলক কোনো কথা বলবেন না, বা এমন কোনো স্ত্রী অঙ্গ দেখা যাবে না যেটা দেখতে তার সেক্স উত্তেজনা চলে আসবে। তো এগুলো চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে, নিজেকে সংযত করতে হবে। যারা মুসলমান তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং পাক পবিত্র অবস্থায় থাকবেন, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলবেন। রাত্রে ঘুমানোর আগে দোয়া দরুদ পড়তে হবে। যারা অন্য ধর্মের থাকে তারা নিজেদের ধর্ম অনুসরণ করতে হবে, পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। এটাতেও যদি কন্ট্রোল না হয় তখন কি করতে হবে, একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমেই কিন্তু স্বপ্নদোষ থেকে দূরে থাকা সম্ভব। যেমন একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে হস্তমৈথুনের নেশা কিন্তু কেটে যায়। তো ধূমপান মদ্যপান যেমন নেশা, স্বপ্নদোষও কিন্তু সেক্সুয়াল চিন্তা ভাবনা করে ঘুমানো এটাও কিন্তু একটা নেশা, যে রাত্রে পর্নোগ্রাফি দেখে ঘুমোতে হবে, মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে হবে ইত্যাদি। তো এটা হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এটা থেকে দূরে সরে আসা সম্ভব। তো সেক্ষেত্রে যদি আমার চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে, ভিডিওর স্ক্রিনে লাস্টে আটান্ন নাম্বার আমার পার্সোনাল নাম্বার, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ভালো একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।